আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা ভালো আছেন। মোহাম্মদ জাহিদুল হাসান নামের ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন আমার যে ছাদ বাগানের যে গাছের থেকে নিচে যে পাতা, শুকনা পাতা পড়ে আছে এবং আমার বাসা বাড়িতে যে সবজি কাটে সেই সবজি কাটার উচ্ছিষ্ট। প্রথমে আমি একটা বস্তার ভিতরে পাতা এবং সবজির উচ্ছিষ্ট সব রাখি। পরবর্তীতে এইটা এক মাস হওয়ার পরে এই পাতাটা আস্তে আস্তে পচন ধরে। পচন ধরার পরে কিছু গুঁড়ো এবং কিছু পাতা থেকে যায়। এখানে আমাদের বস্তাজাত করা আছে। আমি এরপরে কি করি, যে সবজিগুলো হয় উচ্ছিষ্ট যে সবজি, সেগুলো আমি বস্তার ভিতরে রাখি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ওই মাসখানিক আগে আমি যে বস্তার ভিতরে যেগুলো রেখেছিলাম সেগুলো আমি এখানে রোদে দিয়ে দিয়েছি। এর ভিতরে আপনারা দেখতে পাচ্ছেন পেঁয়াজের খোলা আছে, আলুর খোলা, যত ধরনের সবজি সেগুলো, এবং আমাদের ছাদ বাগানের যত পাতা আছে শুকনা পাতা, এগুলো অবশ্য একটু গুঁড়া করে দিয়ে দেবো। এই মাটির সাথে এগুলো কম্পোস্ট সার হিসাবে অনেক কার্যকারী। এখানে একটা চালন আছে আমার, মানে এমন মেন মেন যে আমার ভেজিটেবল কম্পোস্ট সার দেখেন, এটা চমৎকার সার, এটা গাছের খুবই উপাদেয় খাবার। এবং আপনারা যদি আপনার ছাদ বাগান বা নিচে মাটির সাথে মিশিয়ে গাছ করেন তাহলে নিঃসন্দেহে গাছ আপনাকে অনেক ভালো ফলাফল দিবে। এখানে আমি মিহি যে এটা নিয়ে নিলাম, পাশাপাশি মিডিয়াম সাইজের যেগুলা, এগুলো আমি ইউজ করি। দেখেন এখানে আমি যে ছেঁকে নিয়ে মিহিটা আলাদা করে নিয়েছি এবং মিডিয়াম সাইজটাও আলাদা করে নিয়ে যেগুলো বড় বড় পাতা বা বড় যেগুলো এখনও পচে পারেনি সেগুলো আমি আবার বস্তাজাত করে রেখে দিব। এইভাবে আপনারা নিজের ঘরে ভেজিটেবল কম্পোস্ট সার তৈরি করে গাছের উন্নতি সাধন করতে পারেন। তো ধন্যবাদ বন্ধুরা, আমার ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে দিয়ে অপর বন্ধুকে দেখার সুযোগ করে দেবেন, লাইক কমেন্ট করে দেবেন। ইতিমধ্যে যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। অসংখ্য ধন্যবাদ থাকলো। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি। আল্লাহ হাফেজ।